Hello everyone, welcome back to our channel. তো আজকে আমি এখন রয়েছি মেসির বাড়িতে, এখান থেকে ব্লগটা শুরু করছি। এসেছিলাম বেশ কিছু কাজে আর কি, মানে এখানে বেশ কিছু কাজ ছিল তাই এসেছি। তো একদিক থেকে ভালোই হয়েছে। আগে থেকে বলে রাখি, আজকে হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জন্মদিন, মানে বাবার জন্মদিন। তো কি বলতো, আমার মানে প্ল্যান আর কি যে বাবার জন্মদিনে বাবাকে একটু সারপ্রাইজ দেবো। কারণ আমরা স্বাভাবিক, আমরা আমাদের যে বাচ্চারা রয়েছি আর কি, বাচ্চাদের দলই আমরা ফেলছি বাবার সাথে আর কি। আমরা কিন্তু আমাদের জন্মদিনগুলো পালন করি, কিন্তু কখনো আমরা মানে বয়স্ক মানুষদের, হ্যাঁ ভাব ওটাই।
ভেবেই ভেবেই দেখেন।
তাই আমি ভাবলাম যে চলো করাই যাক বাবার জন্মদিন, বাবা কীরকম অবাক হয় বা কিছু সেটা দেখবো। কারণ বাবার এতটুকু আন্দাজ নেই যে আমি করতে পারি।
মেসোমশাই, ভিডিওটা দেখলে আমরা কিন্তু জোরদার একটা খাওয়ার পার্টি চাই, মাংস ভাত খাওয়ার, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে বাবা জন্মদিন উপলক্ষে অবশ্যই বাবা আমার প্রত্যেকটা ভিডিও দেখে, মানে শ্বশুর মশাই।
মেসোমশাই দেখলে। আর আমি অ্যাডভান্স জানিয়ে দিলাম, হ্যাপি বার্থডে মেসোমশাই, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সাথে অনেক দিন ভালোভাবে থাকুন, ব্যাস এইটুকুনি।
হ্যাঁ বলে আর মেজকির সাথে পুজো তোমাদের দাদাভাই ফোনে রয়েছে। যাই হোক, তো চলো বেশি কথা বলবো না। এখন বাবাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এখান থেকেই সোজা যাবো আমরা বাজার। বাজারে গিয়ে কি কি করি, কি কি কিনি, কিভাবে কি করি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে দোকানে জিজ্ঞাসা করলাম, আসলে এসছি পূজা বৌদির ছেলের হচ্ছে গিয়ে গিফট নেবো বলে, অন্নপ্রাশনের গিফট বার্থডে গিফট এখন দিচ্ছি, এতদিন সময় হয়নি কারো আসার, তো সেটাই দেওয়ার জন্য এসেছি। বাট এখানে নেই, ওইদিকে একটা দোকানের ঠিকানা বলে চলো ওখানে যাই।
তো পূজা বৌদির ছেলের অন্নপ্রাশনের যে আর কি গিফটটা সেটা নেওয়া হবে। তো তার আগে ভাবলাম তাহলে আগে সামনে মিষ্টি দোকানটা যেহেতু পড়েছে এখান থেকে কেক নিয়ে নেব, তারপরে না হলে পূজা বৌদির ছেলের জন্য গিফটটা নেব, দিয়ে তারপরে যাব বাড়ি। তো যাই হোক চলো এখানে এখন কেক পছন্দ করব। আর আমরা এইদিকে এখন কেক কিনতে থাকি, ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কারণ তার মাঝখানে আমি তোমাদেরকে চলো একবার আমার স্কিন কেয়ার রুটিন সম্পর্কে দেখিয়ে দিই। তবে হ্যাঁ, ভিডিওটা কিন্তু একদম স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। বাবা কীরকম কি সারপ্রাইজ পেলো, বাবা মানে প্রথম দেখে বাবার রিয়াকশান কী ছিল, কতটা খুশি হয়েছে না হয়েছে, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
ভিডিওটা কন্টিনিউ করার আগে আজকে আমি তোমাদের আমার স্কিন কেয়ার সম্পর্কে বলতে চাই, কারণ অনেক কমেন্ট করো, আর সত্যি কথা বলতে আলাদা করে যে স্কিন কেয়ারের রুটিন তোমাদের সাথে শেয়ার করবো সেটা হয়ে ওঠে না, তাই ভাবলাম যে ভিডিওর মাঝখানে একটু বলে দিই। তো কি বলতো, আমি সবসময় কিওর স্কিনের প্রোডাক্ট ইউজ করি, তোমরা তো জানোই, কারণ আমার স্কিনের অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছিলো আফটার প্রেগনেন্সি। তারপর থেকে তো মানে বলতে পারো যে মানে গ্রামের দিকে এরকম বলে যে মা যত ক্রিম টিম ইউজ করবে তত বাচ্চার ঠান্ডা লেগে যাবে, তো সেই ভয়ে একদম নিজের যত্ন নেওয়া হচ্ছিল না। তারপরে লাস্ট এক বছর ধরে আমি কিওর স্কিনের প্রোডাক্ট ইউজ করছি, আর করে কিন্তু তোমরা আমার বিফোর ফটো দেখতে পারো, পাশে দিয়ে দিয়েছি, আর এখন আফটারের রেজাল্ট তোমরা দেখতে পারো। মানে কিওর স্কিনের প্রোডাক্ট ব্যবহার করার পর আমার স্কিন একদম চেঞ্জ হয়ে গেছে, অনেক স্কিন গ্লো করে স্কিনের মধ্যে, তারপরে সবসময় স্কিনটা হাইড্রেট থাকে, খুব মানে ভালো আর কি প্রোডাক্টটা। তো তার জন্য তোমরাও সেই চেঞ্জেসটা দেখতে পেয়েছো, তাই তোমরা জিজ্ঞাসা করেছো দিদিভাই প্লিজ একটু মানে বিস্তারিত বলো যে কিভাবে কি আমরা ব্যবহার করতে পারি বা কিভাবে আমরা পারচেস করবো। তোমাদের নানান প্রশ্ন রয়েছে, সবটা উত্তর দেবো। তো আমি কিওর স্কিনের প্রোডাক্ট ব্যবহার করি, আগেই বললাম। তো এটা তোমরা কিভাবে পারচেস করতে পারবে, প্রথমে কিন্তু তোমাদেরকে কিওর স্কিনের অ্যাপে যেতে হবে, আর তার জন্য তোমাদেরকে প্লে স্টোর থেকে কিওর স্কিন অ্যাপটা ডাউনলোড করে লগ ইন করবে নিজের নাম, ঠিকানা, বয়স দিয়ে, ঠিকানা না সরি মানে নাম আর বয়স দিয়ে। লগ ইন করার পরে ওখানে হচ্ছে গিয়ে তোমার যে স্কিন প্রবলেম সেটা তুমি ওখানে সিলেক্ট করলে, করার সাথে সাথেই দেখবে তোমাকে ফ্রিতে একটা ডক্টর কিউরস্কিন অ্যাপের তরফ থেকে ফ্রিতে একটা ডক্টর সাজেস্ট করা হবে এবং সেই ডক্টর কিন্তু তোমার স্কিনের ভালো করে মানে তোমার ব্যাপারে জানবে, তোমার স্কিন সম্পর্কে জানবে এবং তারপরে আবার এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তোমার স্কিনকে ভালো করে অ্যানালাইসিস করে, তো মানে সাইড পোর্শন ফ্রন্ট পোর্শনের ফটো ভালো করে অ্যানালাইসিস করবে, করে তারপরে ডক্টর কিন্তু তোমাকে প্রোডাক্টগুলি সাজেস্ট করবে। এবার তোমাদের মাথাতে এই প্রশ্নটা আসতেই পারে, দিদিভাই তাহলে প্রোডাক্টটি কত আর কি মানে কতদিন চলতে পারে? তো প্রোডাক্টটি কিন্তু টানা তিন মাস চলবে। আর হচ্ছে গিয়ে এবার তোমাদের প্রশ্ন এটাও হতে পারে যে প্রোডাক্টটা আমরা কিভাবে ব্যবহার করব। দিনে দুইবার করে ব্যবহার করতে হবে। আর তাছাড়া দেখবে ওখানে বলে দেওয়া আছে, মানে তোমাদেরকে যেভাবে প্রোডাক্ট দেবে সেইভাবে তোমাদেরকে ওখানে রেকমেন্ডেশনও করা থাকবে কিভাবে কি তোমরা ব্যবহার করবে। তোমাদের আরও প্রশ্ন থাকতে পারে যে ডক্টরের কস্ট কত লাগবে। আমি কিন্তু আগেই বলে দিলাম ডাক্তার কিন্তু তোমরা টোটালি ফ্রিতে পেয়ে যাচ্ছ, মানে ডক্টর ভিজিট চার্জ কোনো লাগছে না, বাড়িতে বসেই সবটা কিন্তু সম্ভব, তার জন্য তোমাদেরকে কিন্তু কোথাও যেতে হচ্ছে না। এবারে তোমরা যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চাও তারা প্রোডাক্টটা পারচেস করতে পারো, নিচে ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সের লিঙ্ক দেওয়া রয়েছে ওখান থেকে। এবং যারা পারচেস করবে, পারচেস করার সময় আমার coupon code Kanika hundred use করবে, তাহলে কিন্তু তোমরা প্রোডাক্টের উপরে আরও একশো টাকা পর্যন্ত ছাড়ও পেয়ে যাবে। আশা করছি সবকিছু ক্লিয়ার হয়ে গেছে। তো চলো আবারও ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর যারা প্রোডাক্টটা পারচেস করতে চাও গিয়ে পারচেস করে নাও। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তুমি দাদুকে হ্যাপি বার্থডে বলবে। হ্যাঁ, কোনটা নেই গো?
আমি
আগে চকলেট ফেরত দেখাবো।
এই যে আমি কেক খাবো, আমি কেক খাবো।
গোলের ওপরে কিছু নেই লাভ ছেড়ে,
এমনি নর্মাল।
আর জন্মদিন, আমার জন্মদিন,
মানে যদি গোল গোল শেপে, যদি হার্ট শেপ ছেড়ে।
আমার জন্মদিন,
ওটা মনে হয় নেই মনে হয়।
হ্যাঁ, তোমার জন্মদিন।
আমার জন্মদিন।
হ্যাঁ।
তোমার
হ্যাঁ, আগে
এখন কেক খোঁজা চলছে, হার্ট শেপ ছাড়া তো হচ্ছে না।
আমি খাবো।
হার্ট শেপ নিলেও কি আছে দেখতে তো
তাদের জন্মদিন, তাদের
না, এটার দরকার নেই, এটাই নিয়ে নি না কি গো?
ওইটা দরকার।
হ্যাঁ, যেটা হ্যাঁ,
এটা বা এটা যে কোনো একটা, কোনটা নেই?
ওইটা না, এটা নিবো, এটা
যেটা হোক।
ভিডিও কল করো, দেখবে তো কোনটা নেব।
না, এটা দেখবো। কোনটা নেবো, কোনটা নেবো, কোনটা এটা মামা, কোনটা নেবো, কোনটা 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 নেবো, কোনটা ওইটা নেবো।
এই যে সারাক্ষণ ফোনে থাকে। হ্যাঁ নেট আছে, আমি কল করছি, দাঁড়াও। আছে। আর আর টুপি ফুপিতে কিছু লাগবে? টুপি ফুপিতে কিছু নেবো না। হ্যাঁ আর স্নো ফ্নো কিছু নেবো না,
স্নো।
দরকার নেই। যতটা সিম্পল রাখা যায় আমার মনে হয় ততই ভালো হবে, তাই না?
হুম। হুম।
কারণ একটা মানে সামঞ্জস্য থাকে। আর নেই অরেঞ্জ কালার বোধ হয়, ঠিক আছে, তাই না? অপশন আর কিছু নেই, ওই একটাকেই পছন্দ করলে হবে। হ্যাঁ কিছু বললে?
ও
এই না,
ও আ মামা, এটা নেব।
ঠিক আছে না?
আও
ওর না, ওর না, সে আরো ছোট, মানে এক দেড় বছর হতে যায়, ওর তো আছে।
মামা মামা দেখো, মা সাইকেল নিয়েছে, মা সাইকেল নিল।
ঠিক আছে তাহলে এটা, হ্যাঁ এটা নিয়ে এটা কার জন্য বলো তো? ভাইয়ের জন্য।
আমার হ্যাঁ, এটা ভাই, ও আমার ঘরে আছে।
তোমার তো আছে তাই না? হ্যাঁ তোমার তো তোমার ঘরে আছে, এটা ভাইয়ের। ওকে, এটা জেম্মার ভাইয়ের জন্য।
হুম
হ্যাঁ ও পূজা বৌদি বলছি, মানে পূজা বৌদি হচ্ছে বাড়িতে নেই, ওর বাবার বাড়িতে গেছে, জানি না কবে আসবে।
হুম।
ওর কোনো সত্যিই ঠিক থাকে না, যখনই যায় এরকম আসতে দেরি হয়। যাই হোক অসুবিধা নেই, আমাদের বাড়িতে রাখলে ঈশানি নষ্ট করে দেবে, তাই এটা পূজা বাড়ির মানে পূজা বৌদির বাড়িতে পৌঁছে দিলাম।
হ্যাঁ বলছি।
চলো চলো, হ্যাঁ হ্যাঁ দিয়ে আসো এটা। ও কাকিমা এই ধরো এদিকে আসো, পূজা বৌদি তো নেই, হুম ঠিক আছে, এটা দিয়ে দাও দিয়ে দাও। এটা হচ্ছে পূজা বৌদির ছেলের গিফট, অন্নপ্রাশনের গিফট, আমরা এতদিন ধরে দেইনি আমাদের পুরা হল্লাবাটির তরফ থেকে, ঠিক আছে?
ও বাবা বাবা
সে তো নেই, তাকে ফোনে কথা বলে নিয়েছি, গুছিয়ে রাখো।
জানি। হ্যাঁ হ্যাঁ
আমাদের ঘরে রাখলে বাচ্চাটা ইয়ে করে দিবে, নাহলে তারই হাতে দিতাম। গুছিয়ে রেখে দাও তোমার নাতির জন্য, আমাদের ফুল হল্লাবাটির তরফ থেকে, মানে আমরা যারা আছি আর কি।
হ্যাঁ হ্যাঁ বাবা।
ঠিক আছে যাই। হ্যাঁ হচ্ছে বাবার জন্মদিন, আপনি তো জানেননি, মনে নেই? দুদিন আগে বললো আঠেরো তারিখ হলে আমার হচ্ছে গিয়ে আমি মানে উনসত্তর হব,
বলছিল হুম, এটা বলছিল শুনছি।
তাহলে আজকেই তো আঠেরো তারিখ। কেক আনছি, হয় সেইখানে এই যে ইসের মাথায়, আলমারির মাথায় তুলে রাখছি, ঠিক আছে? না মা বলবেনি, বলে দেবেন আপনি। বাবা যখন ঘর আসবে গুড়াকে ডাকবো আর রুম্বাকে বলে দেবো, না শিলাকে বলে দেবো, ওরাও চলে আসে। বাবার দরজা খুলি সবাই মিলে হ্যাপি বার্থডে হলো, আপনিও বলবেন কিন্তু। হ্যাঁ লজ্জা কিসের, বাবা খুশি হবে। দেখুন সবসময় তো আমরা আমাদের করি তাই না, আমরা করবো। হ্যাঁ মোটামুটি হ্যাপি বার্থডে বলবেন, লজ্জা নাই, খুশি হবে, আমরা আমাদের করি। আপনার কবে সেটা এরকম বলতে নেই, তুমি খুব বদমাশ হয়েছো এখন। এই দেখো ঈশানি হচ্ছে পুরো বিছানা এই জায়গাটাতে যে জল ঢেলে দিয়েছে, এখন ইস্ত্রি দিয়ে এটা গরম করবো। কি হ্যাঁ ঠিকই বলছে। এই গরম আছে বাবা, তুই সরে যা, জল ফেলেছিস কেন বল? না ঠামু কিছু করেনি বাবা, কেমন আওয়াজ হচ্ছে, পুরো ধোঁয়া উড়ে যাচ্ছে।
দেখছো, দেখ কি করে ধোঁয়া উড়ে দেখ।
দেখ তুই কি করেছিস, দেখ এখানটা দেখ, এই দেখ ধোঁয়া উড়ছে, এই দেখ, এই দেখ পুরো ধোঁয়া উড়ছে।
হাতিস নি।
বাবু তুই সরে যা, নাহলে আমি ইস্ত্রিটা চালাবো না। যা, হ্যাঁ সরে যা, আরো সরে যা ওদিকে। হুম পুরো জল টল ঢেলে কি করেছে, শুকাবে বলে মনে হয়।
হুম, দেখি তাড়াতাড়ি তখনই
তো শীতকালে এরকম ফ্যান চালিয়েছি আর এখানে আয়রন করছি, কি অবস্থা। উপরে এসে কেকটা ওখানে তুলে দিয়েছিলাম, কারণ এই যে নাহলে এই দুষ্টুটা পুরো আমার সব একদম, ও খালি বলছে আমাকে দাও দাও, বলছি একটু দাঁড়া। বাবার আসার সময় হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটা বাজে, আর বাবা এইরকম সময় ঠান্ডা তো তাই তাড়াতাড়ি চলে আসে। চল আস্তে করে, এটা একটা ওর জিনিস আর কিন্ডার জয় আছে, সরিয়ে দিই দাও।
এই নিচে আছে, নিচে আছে, নিচে।
কোন দিকটা? এদিকটা?
এই যে আমার তলাতে, তলাতে, এই তো, এই তো।
ও আচ্ছা পেয়ে গেছে, হ্যাঁ। তেমনি টেবিলের উপর গোটা রেখে তার হ্যাপি বার্থডে বলবো। চল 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 তাড়াতাড়ি সবাই মিলে, সবাই মিলে হ্যাপি বার্থডে বলে। ও তুমি দাঁড়া, দাদুকে আসতে দে। ওই তো আসছে দাদু। আনি আসো আসো।
Happy
happy birthday
Happy birthday.
কার হ্যাপি বার্থডে হয়ে গেল?
আপনার তো।
কে বলছে? হ্যাঁ, এ এ হে হে হে। কে?
দাঁড়াও বাবু দাঁড়াও, ঘেটে যাবে ঘেটে যাবে, শোনো খুলবো, দাঁড়াও।
ঘেটে যাবে, দাঁড়াও।
হ্যাঁ, হ্যাপি বার্থডে হয়ে গেল।
বল এখনো হয়নি, অপেক্ষা করছিলাম তো।
হ্যাঁ,
দিলাম আমি
কেক তুমি কে দিলে? বাহ,
কেকটা পুরা
আচ্ছা।
দাঁড়াও দাঁড়াও, খুলছি খুলছি।
আঠারো তারিখে,
তা কি হয়েছে?
আঠারো না উনিশ তারিখ একটা।
আজ আঠারো তারিখে তো, তাহলে আজকে কত তারিখ একটু দেখুন তো তারিখটা ফোনে, কত তারিখ?
হ্যাঁ, কি জানি, কি জানি, আমি দেখিনি।
এই দেখাও দেখাও।
আঠেরো।
Happy birthday.
তাহলে আজকে আঠেরো তারিখ, বাবা নিজেরই ডেট মনে নেই।
এ তাহলে কি হবে আজকে?
দাদুর হ্যাপি বার্থডে হবে।
হ্যাপি বার্থডে হবে এটা ছেলে দাদু এদিকে।
ওটা কি গো ওটা?
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও
Happy birthday.
Happy birthday. ও একবার
একটু দাঁড়াও, একটু দাঁড়াও দাঁড়াও বাবা, হাত দিও না। হ্যাঁ
পুরা ফুল দেবো।
ওটা ফুয়ে ওই করে জল হাতে হাতে লাগবে, হাতে লাগবে, আগুনটা তাপ লাগবে, আগুনটা তাপ লাগবে তোমার হাতে, দিদির হাতে।
happy birthday to you, happy birthday to you, happy birthday to বাবা, হ্যাপি
To you, happy birthday to you, happy birthday.
আর ফু দিতে পারবেন না, আর অত জোর নেই, এগুলো ম্যাজিক ক্যান্ডেল, যত বন্ধ করবেন তত জ্বলবে।
হাসালো না।
দাদুকে খাইয়ে দাও, ভেরি গুড। খাইয়ে দাও, খাইয়ে দাও, বাঁ হাতে না ডান হাতে।
এই বা বাম হাতে না।
আজকে কার জন্মদিন? আজকে জ্বলুক জ্বলুক বাবা, একটা জ্বলুক, অসুবিধা নেই। আজকে কার জন্মদিন? দাদুকে হ্যাপি বার্থডে বলো।
Happy birthday.
Happy birthday. হ্যাঁ, দাদুর আজকে হ্যাপি বার্থডে। প্রণাম করো দাদুকে, নমো করে না, দাদুকে নমো করো।
না হ্যাঁ না,
হুম,
সবাইকে দাও দিয়ে
হ্যাঁ হ্যাঁ, জেঠু।
আমারটাও ব্যাস ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, বাহ ভেরি গুড।
দিয়ে
বেটু দাদুকে প্রণাম করে নাও। নমো, হ্যাঁ নমো। কি ইয়ে করি, আপনি ভালো থাকুন, আমাদের মাথার উপরে ছায়া হয়ে আরো একশো বছর বাঁচুন, এটাই চাই, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি।
আর বাবা।